বিশ্বের দরবারে আমরা বাংলাদেশটাকে পরিচিত করতে চাই যে বাংলাদেশ যে কত শান্তিপূর্ণ দেশ, যেটা আগেও ছিল এখনো থাকবে ইনশাল্লাহ। বর্তমান সরকারের কাছে আমাদের প্রত্যাশা, আমরা হিংসা দুর্নীতি পরবায়ন মুক্ত একটা বাংলাদেশ এবং সবচেয়ে বড় তারুণ্যের একটা বাংলাদেশ হবে আমাদের। দীর্ঘ বছর পর আমরা ভোট কেন্দ্রে জেগেছি নির্ভয়ে, স্বাচ্ছন্দ্যে। বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে, তারুণ্যের মধ্যে একটা উৎসব ছিল এবং উৎসবমুখর পরিবেশে আমরা প্রতিটা জায়গায় গেছি, কোনো দিকে ভয়ভীতি ছিল না। আমরা খুব খুব সুন্দরভাবে মানে ভোটটা সবাই দিতে পারছি এবং ভোটটা নিশ্চিন্তে দিয়ে এসে বাসায় আসতে পারছি। এবং আমার মনে হয় যে এইরকম আমরা যে বহু বছর পর যে আবহাওয়াটা দেখলাম ভোটে, ভবিষ্যতে আমরা এরকমই আশা করি দেশের জন্য, বিশেষ করে আন্তর্জাতিক ক্ষেত্রেও আমাদের একটা সুনাম বয়ে নিয়ে আসছে। ভবিষ্যতে আমরা যে সরকার নির্বাচিত হয়েছে তাদের কাছে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশা, তারা যেন ভবিষ্যতে বিশেষ করে এই গণতন্ত্রটা এই গণতন্ত্রটা এভাবেই চর্চা করে এবং ভবিষ্যতে যাতে গণতন্ত্র হত্যা না হয়। আমরা এইরকম একটি শান্তিপূর্ণ বাংলাদেশ চাই।
আপনি মনে করেন কাউন্টারে গেলি চারশো টাকার ভাড়া আসে সাতশো টাকা দিতে হবে, আটশো টাকা দিতে হবে, এই জন্য যাইনি। এটা তো দায়িত্ব আমার, আমার ভোট বাংলাদেশের নাগরিক হিসেবে তো না হতাম তাহলে তখন তা থাকতো না, থাকতো। কিন্তু ভোট দেবো বলে সত্যি কথা দেবো বলে গেছি কাউন্টারে, ধরে যাইছি। কারণ যে ক্ষমতা সরকার ক্ষমতা থাকবে সে দেশ ভালো চালাতে পারে, ভালো চলে, তাহলে তো সেটা আমাদের ভালো। তারেক রহমানের কাছে চাওয়া আশা করি যে বাংলাদেশের থেকে সন্ত্রাস দূর করতে হবে, দ্বিতীয়ত চাঁদাবাজ আর মাদক। মেন সমস্যা হচ্ছে বাংলাদেশ সব কিছু হলো মাদকের জন্য ছড়াচ্ছে। এই যে আমরা দিন শেষে মনে করি রিক্সা চালা যাই, বাসায় যেতে গেলে আমাদের রায়বাজার, বউবাজার, ওখানে গেলি অনেক রিক্সা কাছে টাকা কাটিয়ে নিয়ে যায়, মাদক যারা সেবন করে তারাই নেয়। তাহলে সে যদি এই সরকার মনে করে প্রশাসনকে কবে যে তোমরা রায়বাজার হাই স্কুল মাঠের ওখান থেকে যে সমস্ত মাদক কিনা বেচা হয় ভাই, এটা যাতে বন্ধ করে, এটা হলো আমাদের আশা। হ্যাঁ ভাই, ঢাকা সিটি তো মনে করেন যে দেখতেছি সুস্থই আছে, কম বেশি চালাইছি গাড়ি ঘোড়া সব জায়গায় গেছি, এত কোনো হাউ কাউ কে কে দিইনি। এর মধ্যে পার্থক্য অনেক ডিফারেন্স ভাই, অনেক। কারণ আগে ভোট দিতে গেলি হঠাৎ তো কয়তো ভোট হয়ে গেছে, আর আনে আমরা ভোট দিতে পারতেছি, এটাই তো তাহলে আকাশ পাতাল ডিফারেন্স হয়ে গেল না।
এটা নিঃসন্দেহে বলতে যায় খুবই ভালো একটা পরিবেশে ভোট দেওয়া হয়েছে। আর দেখা গেছে বিগত প্রায় সতেরো বছর মানুষ, সাধারণ জনগণ, বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে না, সেই জায়গার মধ্যে এত সুন্দর সুষ্ঠু পরিবেশের মধ্যে যে একটা ভোট দিতে পারছে, এটা আমার দেখেও ভালো লাগছে এবং সেন্টারের যে পরিবেশ সবকিছুই খুব ভালো ছিল। প্রথমে বলতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো ছিল। সেনাবাহিনী তাদের যে দায়িত্ব ছিল তারা একদম পরিপূর্ণভাবে পালন করছে, যার কারণে মোটামুটি সারা দেশেই এই যেইটুকু বিশৃঙ্খলা হয়েছে এটা নর্মাল বিষয়, ঠিক আছে। সেই তুলনামূলক হারে আমরা বলতে পারি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে আমি মনে হয় সবচেয়ে বেস্ট একটা পরিবেশ ছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল। আমার প্রত্যাশা হলো যে প্রথমে হচ্ছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাংলাদেশের যে আইনের যে ইয়াটা প্রয়োগটা, হ্যাঁ, সেটা কি খুব নাজেহাল অবস্থা, মানুষ সুশাসন পাচ্ছে না, বিচার হচ্ছে না। সেই জায়গার মধ্যে আমি চাচ্ছি যে সরকারের কাছে অবশ্যই চাই যে যেন আইনের শাসন প্রতিষ্ঠা হয়, মানুষ যেন তার অপরাধের শাস্তি পায়। আসলে গণভোটের যে বিষয়টা, আমার আমার যেটা ভিউ আর কি, সেটা হচ্ছে যে সাধারণ জনগণ আসলে গণভোটটা কেন নেওয়া হচ্ছে সেটা আমার মনে হয় যে এইট্টি পার্সেন্ট মানুষই জানে না, বিশেষ করে গ্রাম অঞ্চলে তো এক জানেই না। এই যে আমি বলতেছি, আমিও সঠিক মানে পুরোপুরি জানি না যে গণভোটটার কি কি সংস্কার আছে এখানে।